আজকে অক্টোবরের 28 তারিখ 2025 সালে এই মুহূর্তে আমি আছি টাঙ্গাইল জেলার বড়বেলতা গ্রাম, এই নদীর ধারে। নদীটার নাম কিছু?
ধলেশ্বরী।
ধলেশ্বরী নদী। পানি নেমে গেছে এই পর্যায়ে। এখানে যে পোড়াবাড়ির যে প্রসিদ্ধ চমচম, সেই পোড়াবাড়ির পাশেই বড়বেলতা গ্রামের পাশে নদীর ধারে ধলেশ্বরী নদীর পাশে দাঁড়িয়ে আছে। আমাদের সাথে যশোর থেকে আগত রাসেল চিস্তি আসছে, নাগরপুর, টাঙ্গাইল নাগরপুর থেকে আসছে সেন্টু মিয়া, ভুয়াপুর থেকে স্বপন মিয়া আসছে, আর রফিকুল তো আমাদের সাথে আছেই। গতকালকে রফিকুলের বাড়িতে গুরু পদার্পণ দিবস উপলক্ষে অনুষ্ঠান ছিল, সেই উপলক্ষে আমাদের আগমন। তো এই পরিসরে আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে বর্তমানে যারা সম্মুখ গুরু উপস্থিত গুরু রসুলকে অস্বীকার করছে, তারা একটা দল। তাদের পরিচয় কি? তারা সম্মুখ গুরু রসুলকে মানতে অসুবিধা কোথায়? যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল মানি, তাতেও ইমানের কোনো ক্ষতি হচ্ছে না। ঈসা আলাইহিস সালামকে রসুল মানছি, মুসা আলাইহিস সালামকে রসুল মানছি, তাতে ইমানের কোনো ক্ষতি হচ্ছে না। তৎকালীন সময় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে ঈসা আলাইহিস সালামকে যখন রসুল মানছিল, তাদের ক্ষতি হয় নাই। বর্তমান রসুল মোহাম্মদকে রসুল মানতে তাদের যে যে কারণে আপত্তি হয়েছিল, সেই সেই কারণে বর্তমানে অতীত রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে তাদের আপত্তি নাই, বর্তমানে সম্মুখ গুরু উপস্থিত রসুলকে মানতে তাদের সেই সেই কারণে আপত্তি। আমাদেরকে গবেষণা করে দেখতে হবে কোন কোন কারণে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেল তখন রসুল হিসাবে মানে নাই, অথচ ওই আবু জেহেলই কিন্তু মুসা, ঈসা, দাউদ, ইব্রাহিম, আদমকে তারা রসুল হিসাবে স্বীকৃতি দিয়েছিল। কি বুঝতে পারছো?
হ্যাঁ।
রাসেল, বুঝতে পারছো কথা? তখন কারণ ছিল কি, আয়াত যখন নাজিল হয়ে গেল যে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে রসুল আল্লাহ পাকের পক্ষ থেকে, মোহাম্মদ আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে। যদি তুমি আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করতে চাও তাহলে রসুলের মাধ্যমে করতে হবে। আল্লাহ পাকের সমস্ত ঠাঁই ঠিকানা হচ্ছে রসুল। যদি তুমি রসুলের ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তার ঠিকানা রসুল। আল্লাহর আনুগত্য করতে চাইলে তার ঠিকানা রসুল। আল্লাহ পাকের কাছে বায়াত হতে হলে তার ঠিকানা রসুল। আল্লাহকে সেজদা করতে হলে তার ঠিকানা রসুল। কারণ আল্লাহকে রসুল বাদে আল্লাহকে সেজদা করার কোনো পথ পলিসি নেই। তখন বিতর্ক হয়েছিল বিধায় আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সেজদার কাহিনীগুলা কোরআনের ভিতরে ওই সময় নাজিল করছিল। রফিকুল, খেয়াল করো, এই যে আদমের সেজদার আয়াত তো নাজিল হইল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনে ওই পিরিয়ডে।
হ্যাঁ।
ওই পিরিয়ডে কখন নাজিল হইল, তার শানে নজুল কি? যখন বাস্তব রসুলকে আল্লাহ পাকের ঠাঁই ঠিকানা হিসাবে আনুগত্য করা, মহব্বত করা, সেখানে সেজদা করার এই প্রক্রিয়া যখন প্রশ্নবিদ্ধ হইল, তখনই আয়াত নাজিল করে দিল যে আল্লাহ তার রসুল আদম, তার প্রতিনিধি আদমকে তার সেজদার ঠিকানা বানিয়ে, তার আনুগত্যের ঠিকানা বানিয়ে, ইবাদত বন্দিগির ঠিকানা বানিয়ে যখন খেলাফত দিল, তখন সেখানে সেজদা দেওয়ার হুকুম করল। ফেরেশতারা সেখানে সেজদা দিয়ে আল্লাহ পাকের হুকুমের বাস্তবায়ন দলিলে সাক্ষী হয়ে গেল। আল্লাহ যখন তার সেজদার ঠিকানা, আনুগত্যের ঠিকানা, সমস্ত কিছু আল্লাহ পাকের দিনী ব্যবস্থাপনার মিডিয়া হিসাবে আদমকে তৈরি করলেন, আদমকে প্রতিষ্ঠিত করে সেখানে সেজদা নামের হুকুম দিলেন, আর সেজদা করে এই ফেরেশতারা সেই দলিলের সাক্ষী হয়ে গেল। এই দলিল যখন স্বাক্ষর হয়ে গেল, সাক্ষী হয়ে আল্লাহ পাকের হুকুম মানে আল্লাহ পাকের স্বাক্ষর। আর ফেরেশতারা সেখানে সেজদা দিয়ে ফেরেশতারা ওই দলিলের সাক্ষী শনাক্তকারী হয়ে গেল। তা আল্লাহ পাকের সমস্ত সেজদা নামের যে বিষয়, এইটা যখন আদমকে হস্তান্তর করে দলিল করে ওই একমাত্র ঠিকানা, আল্লাহ পাকের সেজদার একমাত্র ঠিকানা হিসেবে আদমকে দলিল করে রেজিস্টার করে দিয়ে দিল, ফেরেশতারা সেখানে সেজদা দিয়ে সেই দলিলের স্বাক্ষর করে দলিলটাকে বৈধতা দিয়ে দিল, তখনই কিন্তু তার পরবর্তীতে আল্লাহ পাক আর সরাসরি কোনো বান্দার সেজদাও নিতে পারছে না। আল্লাহ পাক কোনো বান্দার আনুগত্য, দিনী ব্যবস্থাপনা সকল আনুগত্য রসুলের মাধ্যম ছাড়া নিতে পারছে না। আল্লাহ পাকের কাছে কেউ মহব্বত করবে, সেটাও রসুলের মাধ্যমে, সরাসরি আর হচ্ছে না গো। সূরা ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছে। এই জন্য বর্তমান তৎকালীন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডে যারা মোহাম্মদের মাধ্যমে আল্লাহর আনুগত্য, আল্লাহর দাসত্ব, আল্লাহর সেজদা, আল্লাহ পাকের মহব্বত প্রতিষ্ঠা করার ব্যাপারে আপত্তি করলো, তারাই কিন্তু মোহাম্মদের সাথে, হ্যাঁ, মোহাম্মদকে রসুল হিসাবে মানতে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে মানতে তারা আপত্তি করলো। ঠিক সেই একই কারণে বর্তমানে হাসিবুল রসুল, এরকম সম্যক গুরুগণ রসুল, এই রসুলকে মানতে গেলেই তাদের আল্লাহ পাকের ইবাদত বন্দিগির সমস্ত ঠিকানা হিসাবে রসুলকে সাব্যস্ত করতে হবে। সূরা নাম্বার 39 নম্বর আয়াত, যে তুমি তোমার রবের একটা ঠিকানা সাব্যস্ত করো। রবকে লালন করো, রবের ইবাদত বন্দিগি করতে গেলে একটা ঠিকানা, সেই ঠিকানা তো আর একটা রব হবে না, সেই তো মানুষের ভিতর থেকে একটা হবে, সেই ঠিকানা তো রসুল। এই রসুলের হাত আল্লাহর হাত, রসুলের মাধ্যমে সম্যক গুরু রসুলকে সেজদার মাধ্যমে আল্লাহকে সেজদা করতে হবে। কারণ there is no any place without Adam. আদম কাবা ছাড়া আল্লাহকে সেজদা করার আর কোনো ঠিকানা আল্লাহ রাখে নাই। এই জন্য যখন যে রসুল আসবে, সেই রসুলের মাধ্যমেই আল্লাহকে সেজদা করতে হবে, সেই রসুলের মাধ্যমেই আল্লাহ পাকের হাত সাব্যস্ত করে সেই হাতে বায়াত হয়ে সেই হাতে ওই সুরতে আল্লাহ বিশ্বাস করতে হবে। আল্লাহ পাকের রসুলের মাধ্যম দিয়েই আল্লাহ পাকের সমস্ত ইবাদতি কার্যক্রম করা লাগবে।
এইটা যখনই কোনো মানুষ অস্বীকার করছে, মানছে না, তখনই তারা অতীত রসুলের কাছে চলে যাচ্ছে, বর্তমান রসুলকে তারা মানতে চাচ্ছে না। ঠিক বর্তমানে এরকমভাবে একদল আছে যে বর্তমানে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, টুপি পাগড়ি জুব্বা দ্বারা মোচকাটা যে সমস্ত পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী মাদ্রাসার আলেম ওলামা আছে, এরা সমস্ত বর্তমানে সম্যক গুরুকে রসুল হিসেবে অস্বীকার করছে, কারণ তারা আদম কবে সেজদা বিরোধী। এরা যে ধর্মটা করছে, এই ধর্মটা হচ্ছে সম্পূর্ণ রসুল বিরোধী। আর রসুল বিরোধী হওয়া এটা আল্লাহ বিরোধী। আর আল্লাহ বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে যা মানে দিনী ব্যবস্থাপনার যাবতীয় কর্ম আল্লাহ পাকের বাইরে তৃতীয় কোনো পদ্ধতিতে আল্লাহ পাকের ইবাদত বন্দিগি আনুগত্য করা, এটাই আল্লাহ বলছে এটার নাম শিরক। আল্লাহ পাকের প্রদর্শিত পথ আদম সেজদা, এই আদম কাবে আল্লাহকে সেজদার এই নির্দেশনা মনে করে ইবলিস যখন কাফের হয়ে গেল, সে যখন লানত পাইল, কাফের হয়ে গেল, ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাকের প্রদর্শিত পথ হচ্ছে রসুল মোহাম্মদ। সেই রসুল মোহাম্মদের রেখে যাওয়া ধারাবাহিক সিলসিলা হচ্ছে হযরত আলীর মধ্যে চিশতিয়া কাদেরিয়া, এই সমস্ত গুরুগণ বর্তমানে রসুল। এই বর্তমানে রসুলের মাধ্যম ছাড়া সরাসরি মসজিদে বিকল্প ধারায় আল্লাহকে সেজদা করা, বিকল্প ধারায় সেই মসজিদের ইমাম সাহেবের পিছনে নেতৃত্ব দিয়ে ই করা, রসুল নয় এমন পীর সাহেবের আনুগত্য করা, এই আল্লাহ পাকের দ্বীনি ব্যবস্থাপনার সাথে শিরক গণ্য হয়ে যাচ্ছে। এই জন্য আল্লাহ বলছে শিরকের অপরাধ আল্লাহ ক্ষমা করবে না। তাই শিরকের অপরাধ তখনই হচ্ছে যখন রসুলের বাইরে বিকল্প ধারায় কোনো দ্বীনি কার্যক্রম করা হচ্ছে। যদি তারা বলে বর্তমানে রসুল নাই, তাই আমরা রসুলের বাইরে মসজিদ বানাচ্ছি, রসুলের বাইরে তাবলিগ করছি, রসুলের বাইরে পীর সাহেব বানাচ্ছি, রসুলের বাইরে ইমাম সাহেব সিদ্ধান্ত করছি, রসুল নাই বিধায়। তো আল্লাহ পাক তো নিজেই বলছে যে রসুল না পাঠিয়ে আমি কোনো জনপদে শাস্তি দিই না। শাস্তি যখন দেবে না, তখন আর ইবাদত পদ্ধতির মসজিদ বিকল্প দরকারটা কি গো? আল্লাহ পাকের বিধান ব্যবস্থার কোনো ঘাটতি নাই। আল্লাহ পাক যেটা বলছে, রসুল ব্যবস্থা সার্বক্ষণিক, রসুল ব্যবস্থা না এমনভাবে সার্বক্ষণিক করেছে, আল্লাহ পাক কনফিডেন্সলি বলছে যে রসুল আমি পাঠিয়েছি, রসুল আমার থাকবে, যদি আমি কোনো জনপদে রসুল পাঠাতে না পারি, সেই জনপদের মানুষকে আমি শাস্তি দেব না। কারণ শাস্তি দিলে তারা বলতো, আমাদের কাছে রসুল পাঠালে না কেন, পাঠালে মুমিন হতাম। সূরা কাসাসের 47 নম্বর। কাজেই রসুল ব্যবস্থা বর্তমানে আছে, সেই রসুল আছে সমগ্রগণ, সেখানে আদম কবে আল্লাহকে সেজদার মাধ্যমেই তোমার দ্বীনি ব্যবস্থাপনা কার্যক্রম করতে হবে। এইটার বাইরে যারা যারা সেজদা করছে, আল্লাহর আনুগত্য করছে, ইবাদত বন্দিগি করছে, সম্পূর্ণ রসুলের সাথে বিরোধিতা করার কারণে শিরক হচ্ছে। তাই তাদের পরিচয় হচ্ছে তারা মোচ কেটে টুপি পাগড়ি জুব্বা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, এরা আদম সেজদা করবে না। তার মানে রসুল ব্যবস্থার বাইরে দ্বিতীয় কোনো ব্যক্তির আনুগত্যের মাধ্যমে শিরক গণ্য হয়েছে। এই শিরকের দল পরিত্যাগ করে আদম কবে সেজদা করে একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তির মাধ্যমে, হ্যাঁ, দ্বীনি ব্যবস্থাপনার পথে রসুল ব্যবস্থা চালু আছে। এই সার্বজনীন রসুল ব্যবস্থায় এসে আদম কবে সেজদার পথে আসার আহ্বান করি আমার কথা শেষ করি। জয় গুরু।
জয় গুরু।